আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে যাচ্ছি চিড়িয়াখানা, আর তাই আমরা একটা উবার বুক করে নিই। আর তো আমাদের সবাই আমরা উঠে গেছি উবারে। তো এই যে আমি আর আমার চাচাতো বোন একটু বাড়ির ভিতরে একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর পাশেই ছিল প্রচুর সোনা, আর সে অনেক লজ্জা পাচ্ছিল ক্যামেরা দেখে। তো আমরা আজকে সবাই মিলে যাচ্ছি চিড়িয়াখানাতে। তো হাতির ঝিলে উঠে গেছে আমাদের গাড়িটা, আর দেখুন কত সুন্দর লাগছে চারি সাইডে। তো আমরা এভাবে এভাবে কিন্তু আমরা একটু চারি সাইডে ভিডিও করতে করতে আমরা শেষমেশ কিন্তু পৌঁছে গেলাম চিড়িয়াখানাতে। আর এই তো চলে এসেছি আমরা চিড়িয়াখানাতে। আর এই মিরপুর চিড়িয়াখানাতে আমরা এসে অনেক কিছু দেখেছি। তো চলুন আমরা একটু ভেতরে চলে যাই। তো ভেতরে আমরা টিকিট কেটে ভেতরে এন্ট্রি নিয়ে নিলাম। আর এন্ট্রি নেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের সাথে দেখা হয়ে গেল। আমরা কিন্তু প্রথমেই দেখেছি বাঘ, আর এই যে দেখুন বাঘটা একদম শুয়ে আছে। তাই আমরা আরেকটু সামনে এগিয়ে যাচ্ছিলাম যে আর কোনো বাঘ আছে কিনা। তো এদিকে দেখছি একটা বাঘ সুন্দর মতো পায়চারি করছিল। তো আমি আমার ফার্স্ট টাইম আমি এই বাঘটা দেখলাম। তো আমার পাশেই ছিল প্রচুর সোনা আর প্রচুর সোনার বাবা। তো আমরা কিন্তু সবাই মিলে কিন্তু বাঘ দেখছিলাম, আর প্রচুর সোনা অনেক খুশি ছিল। তো আমরা ওখানে বাঘটা দেখে কিন্তু সামনে আরেকটু এগিয়ে গেলাম। এগিয়ে যাওয়ার পরে আরেকটি খাঁচার দিকে গেলাম। তো খাঁচাতে যেয়ে দেখি এটা হচ্ছে সিংহ। তো সিংহটা সুন্দর করে সেও পায়চারি করছিল। আমরা এবার তাকে দেখলাম। এখানে কিন্তু আমরা কিন্তু সিংহের হুমকারও কিন্তু শুনেছিলাম, সেটা এখন দেখাচ্ছি না। তো এরপরে কিন্তু একটা মেয়ে সিংহর কাছে গেলাম। এখানে মেয়ে সিংহ দেখার পরে তারপরে এসেছি ভাল্লুক দেখেছিলাম। তো এটা হচ্ছে ভাল্লুক। এরপরে দেখেছিলাম উট পাখি। তো ফার্স্ট টাইম এগুলো দেখলাম। আর গাধা এটা আমি অনেক আগেও দেখেছি, এবারও দেখলাম। তো এটা হচ্ছে গাধা। তো এরপরে কিন্তু সব অ্যানিমেল দেখার পরে কিন্তু এবার প্রচুর সোনা জিদ করেছে এটাতে উঠবে। তো এই তো আমি ওকে নিয়ে উপরে উঠেছিলাম। তো এখানে সুন্দর একটু তাকে নিয়ে খেলাধুলা করার পর এবার সে জিদ ধরে সে ট্রেনে উঠবে। তো এই তো দেখুন আমরা ট্রেনে ওঠার জন্য ভেতরে যাচ্ছি। তো এবার দেখতে পাচ্ছেন আমরা ট্রেনটা কিন্তু আমাদের ছেড়ে দিয়েছে। আর দেখুন অনেক দূর পর্যন্ত ঘুরে এসে কিন্তু ট্রেনটা এখন স্টেশনে ঢুকছে। আর এখানে কিন্তু আমি আর প্রচুর কিন্তু বসে আছিলাম, আর সবাই দেখতে পাচ্ছেন। আর আমি ছিলাম এই যে এই বগিটাতে, দেখতেই পাচ্ছেন। তো স্টেশনে ট্রেনটা ঢুকে যাওয়ার পরে আমরা এখান থেকে নেমে গেছি। আর নেমে যাওয়ার পরে ও এখন এই পিছলাতে উঠবে। এটা অনেকক্ষণ থেকে জেদ করছিল। তো উপর থেকে তো আর দেওয়া যায় না, তাই নিচ থেকে একটু দিয়ে তাকে একটু খেলায় করেই নিলাম। তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো একবার করার পরে ও আরেকবার তুলে দিব, কিন্তু ও আর উঠবে না।
না, আমি আর উঠবো না। এরপর কিন্তু জেব্রা দেখে নিলাম আমরা। আমার ফার্স্ট টাইম আমি জেব্রাও দেখলাম। তো এখান থেকে দেখা দেখি করার পর একটু বের হলাম। আর এই তো দেখুন, ও খুব খুশি আজকে খোলা আকাশের নিচে এইভাবে দৌড়াদৌড়ি করতে পেরে। ওখান থেকে বের হয়ে এসে আমরা একটু সাদা কাক দেখলাম। যারা যারা সাদা কাক দেখেননি তো দেখে নিন। তো এরপরে কিন্তু আমরা এটা কি একটা বাজ পাখি ছিল সেটাকে দেখলাম। আর ওর জীবনের একটাই খেলনা না নাই এত খেলনার ভিতরে, সেটা হচ্ছে ফু। এটা হচ্ছে বাবুল গাম, কিন্তু ও নাম দিয়েছে ফু, কারণ এটা ফু দিয়ে ফুলাতে হয় তাই। তো এই অ্যানিমেলটার নাম আমি জানি না, তবে অনেকটা হরিণের মতো দেখা যাচ্ছিল। এরপর দেখা হয়ে গেল কিন্তু জলহস্তির সাথে। তো এই তো আমরা দেখছি যে জলহস্তিগুলো একদম কাদাকাদি হয়েছিল। তো এরপরে আসলাম কুমির দেখলাম। কুমিরটা একদম নিস্তব্ধ হয়ে পড়েছিল, ও আসলে কি করছে কে জানে। এরপরে আসছি আমরা সাপ দেখতে। সাপগুলো আমি বেশ কয়েকটা দেখেছি, তো তার মধ্যে কয়েকটা আমি এখানে তুলে ধরলাম। একটা সাপ তো গোসল করতে খুবই ব্যস্ত। তো সাপ দেখে আমারও এমনিতেই গা অনেক শিউরে উঠছিল। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।